না। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি টেনে দেখলে আপনারা আজকের এত বড় একটা অফার মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস কালেকশন। আপনারা তো ভিডিওর স্ক্রিনে থ্রি পিসগুলোর ছবি দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে দুইটা কোয়ালিটির থ্রি পিস থাকবে। একটা হচ্ছে চায়না জেলি কটন জয়পুরি, এটা হচ্ছে অরিজিনালটা। এই থ্রি পিসের জামার লং 46 ইঞ্চি, বহর হচ্ছে 2.5 হাত, আর পায়জামা হচ্ছে 2.5 গজ থাকবে, ওড়নাতে হচ্ছে 2.5 গজ থাকবে। আর আরেকটা হচ্ছে গরমের আরামদায়ক তাঁত থ্রি পিস, পিওর সুতি কাপড়, অনেক সফট এবং আরামদায়ক। জামা থাকবে 2.75 গজ, সালোয়ার হচ্ছে 2 গজ। তো ভিউয়ার্স, এখানে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আপনারা একদমই অফার প্রাইজে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। অফারটা যদি আপনারা মিস না করতে চান তাহলে আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং সব কিছু বলে দেবো। আর প্রাইস তো বলেই দিয়েছি, একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় করে। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। গরমে আরামদায়ক থ্রি পিস হিসেবে আপনারা এগুলো হচ্ছে খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন। আর সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।